কারা? লড়ছে কারা? লড়ছে কারা? TMCP, TMCP, TMCP জিন্দাবাদ। জয় বাংলা!
এই কেন্দ্রীয় সরকারের অন্যায় অবিচার আমরা মানছি না, মানব না। আরে জবাব তোমায় দিতে হবে, দিতে হবে।
আজকে কেন্দ্রীয় সরকারের বাংলার প্রতি যে বঞ্চনা, দিনের পর দিন ধরে একের পর এক সামান্য মোবাইলের রিচার্জটুকুর যে পরিমাণে দাম, সরকার মানুষ দ্বারা রিজেক্টেড হওয়ার পর পর দিন রাতের পর রাত ইলেকশনের আগে যেভাবে আমরা শক্ত করার জন্য বিএসএনএফকে আজকে বিপর্যস্ত করেছে এবং 2024-এর এলাকায় অবস্থিত যে সকল মানুষের কাছ অব্দি আমার কণ্ঠ।
দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমরা বাংলার প্রতি কেন্দ্রীয় সরকারের যে বঞ্চনা, শুধুমাত্র বাংলার প্রতি বলবো না, 2024-এর বাজেট দেখার পর আমরা নিশ্চিত যে ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের উপরে আজকে যেভাবে কেন্দ্রীয় সরকারের বঞ্চনা সৃষ্টি হচ্ছে, তার সাথে আপনারা জানেন যে সাধারণ মানুষ সবাই নিজেদের মোবাইল রিচার্জ আজকে করেন। কোভিডের পর থেকে বিভিন্ন ছাত্রছাত্রী আছে যারা ন্যূনতম তাদের অনলাইন এডুকেশনটা ডাটা রিচার্জ করে করে। আজকে সেই সমস্ত জিও, ভোডা, এয়ারটেলের যেভাবে দাম বৃদ্ধি পেয়েছে রিচার্জের, তার প্রতিবাদে এবং দ্রব্যমূল্যের যেভাবে জিনিসের দাম বাড়ছে আস্তে আস্তে, সেটা পেট্রোল থেকে তেল থেকে শুরু করে খাদ্যশস্য, সবজি থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসে, সেই সমস্ত কিছুর প্রতিবাদে আজকে আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আজকে এই মিছিলের আয়োজন করেছিলাম। আজকে আমরা দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয় থেকে বিয়ন মোড় পর্যন্ত আমরা আমাদের মিছিল নিয়ে গেছিলাম এই যে কেন্দ্রের যে বিজেপি সরকার আছে তার প্রতিবাদে। কারণ আমরা নিশ্চিত এবং প্রত্যেকটি সাধারণ জনগণ থেকে ছাত্রছাত্রীরা আজকে বুঝে গেছেন যে after 2024 election that BJP is not a elected government by the people of India, it's a simply rejected government by the people of India, by the democracy of India. আর সেই কারণে আজকে সমগ্র দেশ জুড়ে ছাত্রছাত্রীরা আন্দোলন করছে এবং তার সাথে সাধারণ মানুষও আজকে আন্দোলনে সরব হয়েছে।